Hello everyone, welcome back to my another new video. কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজ আমি চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমার ছাদ বাগানে। আর এই যে দেখছেন, এই দুটি কার্টুনের মধ্যে এখানে আমি আলু গাছ লাগিয়েছি আর আজ সেগুলো হারভেস্ট করব। সব আলু গাছগুলো শুকিয়ে গেছে, তাই ভাবলাম আজ এগুলোকে হারভেস্ট করে নিই। আর 2-3 দিন আগে বৃষ্টি দিয়েছিল, তাই সব মাটি ভিজে গেছে, আলুগুলো পচে যাবে, তাই ভাবলাম আজই হারভেস্ট করে নেই। আর এগুলোর ফাঁকে ফাঁকে লাগিয়েছিলাম চানা গাছও, তাই চানা গাছগুলো তুলে নিতে হলো। এই দেখুন, সব চানা গাছগুলো আমি তুলে নিলাম, এগুলো আর কোনো কাজে লাগবে না। আর কিছু চানা গাছ আমি পরে আবার বসাবো এখানে, হবে কিনা জানি না, কিন্তু তবুও সবগুলো আলু গাছ ফেলে দিতে খারাপ লাগছে, তাই পরে আমি সেগুলো আবার বসিয়ে দেব। আর এখন আমি আলুগুলো হারভেস্ট করছি। এই দেখুন, দুটি আলু পেয়েছি। এই দেখুন, বেশ অনেকটা আলু ধরে গেছে আমার গাছে। এই দেখুন, এই আলুটা লাগিয়েছিলাম, এখন আলুটা ভালো আছে, পচেনি আলুটা। এই দেখুন, এই কার্টন থেকে সবগুলো আলু আমি তুলে নিয়েছি। এই আলুগুলো বেরিয়েছে, বেশি আলু বেরোয়নি, এইটুকুই বেরিয়েছে, তবুও অনেকটা। এত ছোট জায়গা থেকে এগুলো বেরিয়েছে, তবুও অনেকটা বেরিয়েছে। আর এখন এই কার্টন থেকে আমি সব চানা গাছগুলো তুলে নিচ্ছি। আগে বুঝতে পারিনি যে এরকম হবে, ছোলা গাছগুলো উপড়ে ফেলে দিতে হবে, না হলে আমি এখানে ছোলা গাছগুলো লাগাতাম না। এই দেখুন, এই কার্টুনের সব ছোলা গাছগুলো আমি তুলে নিলাম। আর এই দেখুন, আলু গাছগুলো শুকিয়ে গেছে, সেগুলো আমি তুলে নিচ্ছি। এই দেখুন, আলু গাছের নিচে আলু ধরেছে। ছাদ বাগানে কিছু গাছপালা লাগানোর পর যখন ফল পাওয়া যায় তখন তার মজাই আলাদা। আর এই যে আলু তুলছি, কম আলু হলেও ভালো লাগছে।
এই দেখুন, এখানে 5-6টা আলু আছে। আরও আলু গাছ আছে, সেগুলো আমি দেরিতে লাগিয়েছি, তাই কয়েকদিন পর হারভেস্ট করবো। যখন আলু গাছগুলো শুকিয়ে যাবে তখন আমি হারভেস্ট করব। আর এগুলো আজ হারভেস্ট করলাম। এই দেখুন, এই আলুগুলো বেরিয়েছে, এগুলো আমি পেয়েছি এই দুটি কার্টন থেকে। আর এখন এই মাটির মধ্যে আমি চানা গাছগুলো বসিয়ে দেব, বাঁচবে কিনা জানি না, তবুও বসিয়ে দেব। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো করবেন। Happy gardening.